হাই ফ্রেন্ডস, Sharmi Raj ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি, আনন্দের দিনগুলো কাটাচ্ছি। তো আজকে হচ্ছে ফাইনালি বিয়ে। তো এখন বাজে হচ্ছে ভোর চারটে। তো চারটের সময় মেয়ের দধিমঙ্গল হচ্ছে। তো আমরা সবাই সারা রাত্রির বলতে ঘুমিয়েছি দুটো সময়। তো যেগুলো বিয়ের সমস্ত কাজ আগের দিন বরণ কুলো টুলো সাজানো, আরও অনেক কিছু কাজ ছিল, সেগুলো তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। তো সেইগুলো করতে করতে প্রায় দুটো বেজে গেছিলো। তার দুটোর পরে শুয়েছি, শোয়ার পরে তো একসাথে যেহেতু সবাই শুয়েছিলাম, আনন্দ করেছি, এ করেছি, ঠিকমতো ঘুমাতেও পারিনি। তো এখন বাজে হচ্ছে ভোর চারটের সময় উঠেছি। উঠে সবাই মিলে মেয়ের দধিমঙ্গল হলো, ভাগ্নি, আমি ওকে মেয়ে মেয়েই বলছি কারণ ও আমার তো মেয়ের মতনই। আর আমাদের কাছে যেহেতু ছোটো থেকে মানুষ, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি, তো ওকে মেয়েই বলে ফেলছি, ভাগ্নি আমার মুখে আসে না। তো ওকে দধিমঙ্গল করানোর পরে তো এখন ভোরবেলা, এখন পাঁচটা বাজে, এখন যাচ্ছি হচ্ছে আমরা জল তুলতে। তো এখনও সূর্য ওঠেনি, তো সূর্য ওঠার আগেই জলটা তুলে আসি। তো এখন সবাই দেখো ঘরোয়াভাবে সব শুয়েছিলাম, তো যারা নিয়মকানুন করবে সেই পাঁচজনই সকালবেলা উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছে, আর সবাই এখনও রেডি হয়নি। এখন এই দধিমঙ্গল জল তোলা সব করে টোরে তারপরে যাব হচ্ছে বিয়েবাড়িতে। সোজা বিয়েবাড়িতে গিয়ে ওখানেই আমরা সবাই রেডি টেডি হব। তো এখন জল তুলে নিলাম, জল তুলে এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে বাড়ি গিয়ে তো বিয়ে বাড়িতে যাব, যেহেতু আমাদের বাড়ি ভাড়া করা হয়েছে, তো বাড়ির সমস্ত জিনিসপত্র, মালপত্র, বিয়ের সমস্ত জিনিস সেইগুলো সব গাড়িতে তুলতে হবে, তুলে সব বিয়েবাড়িতে পাঠাতে হবে। আর যেগুলো বিয়েবাড়ি আজকে যা সরঞ্জাম রান্না রান্না টান্না হবে সেগুলো তো সব বাড়িতে এনে রাখা হয়েছে, তো সেগুলোও গাড়িতে করে সব ওই বাড়ি পাঠাতে হবে, বিয়ে ভারী বা বাড়ি ভাড়া যেখানে করা হয়েছে তো সেখানে পাঠানো হবে। তো সেই কাজগুলো আগে করে নিই, তারপরে আবার সোজা বিয়েবাড়িতে এসে তোমাদের সাথে দেখা। তো এখন আমরা চলে এসেছি বিয়েবাড়িতে, এসে আমার আমার ভাগ্নি রেডি হয়ে গেছে। এখন তো আশীর্বাদ হবে, গায়ে হলুদ হবে, বৃদ্ধি হবে। তো ওখান থেকে আসার পরে ও এক পরেছিল ওখানে আরেকটা শাড়ি, এখানে এসে শাড়ি পাল্টে নিল, যেহেতু এখন বৃদ্ধি হবে তো এই শাড়িটা পরেই বৃদ্ধি হবে। তো এখন ঠাকুরমশাই আমাদের চলে এসছে, ওদিকে রেডি করছে, আর এদিকে আমরা ঘর টটগুলো, কলা গাছ এগুলো সব বসিয়ে নিচ্ছি বিয়েবাড়িতে যে এসছি সেই বিয়েবাড়িতে। তো এখন আমরা রেডিও হয়ে গেছি, এই বাড়িতে এসে রেডি হয়েছি, কারণ নিজেদের ঘরের বিয়ে দেখো সব কিছু তো ভিডিও করে শেয়ার করতে পারলাম না, কিন্তু যতটুকু পারলাম করলাম। তো বাড়িতে আসাটুকু এইটুকু আর রেডি হওয়া এইটুকু আর করলাম না, এর পরেরগুলো আবার করবো। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছে, এদিকে মাম্মাম রেডি হয়ে গেছে। আর আমাকে ভিডিওতে দেখতে পাচ্ছে না, যেহেতু আমি নিজে ভিডিওটা করছি, তো এরপরে ভিডিওতে দেখতে পারবে তোমরা। তো এখানে রেডি হয়ে যাওয়ার পরে তো সকালবেলা এখন টিফিন, তো সকালে টিফিনটা করে নিই, ওদিকে বৃদ্ধি হচ্ছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এদিকে মাম্মাম সবাই আমরা টিফিন করছি। সকালে হচ্ছে কচুরি আর আলুর তরকারি আর মিষ্টি। তো এই ছিল টিফিনে। আর ওদিকে বিয়ের সব সরঞ্জাম সব রেডি হচ্ছে। তো এদিকে দেখছো ছেলের বাড়িতে যে তত্ত্ব পাঠাতে হবে, তত্ত্বের তো একটা মাছ পাঠাতে হয়, গোটা মাছ। তো মাছটাকে এখন সিঁদুর পান দিয়ে সাজানো হলো, বরণ করা হলো, করে টোরে তত্ত্বর মধ্যে সাজানো হবে। মিষ্টি নিয়ে ছেলের বাড়ি যাওয়া হবে হচ্ছে আশীর্বাদের জন্য। তো ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করে আসলে তারপরে ছেলের বাড়ি থেকে আসবে হচ্ছে ওরা গায়ে হলুদ নিয়ে আর আশীর্বাদ নিয়ে। আগে আমরা যাব আশীর্বাদ করতে। তো এদিকে বৃদ্ধির কাজ হচ্ছে। আর এই হচ্ছে আমার ননদের জামাই, তো আমার ভাগ্নি বিয়ে, ননদের জামাই হচ্ছে বৃদ্ধি করবে। তো ছোট ছোট বলছি, ছোটোর থেকে তো ছেলেদের আমাদের মধ্যে অন্নপ্রাশনের বৃদ্ধি হয়ে যায়, যেহেতু মেয়ে তো সেই কারণে অন্নপ্রাশনটা সেরমভাবে করা হয়নি, তো বৃদ্ধিটা হয়নি, সেই কারণে বিয়ের সময় পুরো বৃদ্ধিটা হবে। ওর জন্য একটু সময় লাগছে। এদিকে একে একে বাড়ির সব আত্মীয় স্বজনরা আসতে শুরু করেছে, আর এদিকে ভিডিও ক্যামেরার লোকও সব ভিডিও করছে। যদি দেখি আমি কিছু ভিডিও যতটা পারবো করবো, তারপর ওনাদের থেকে নিতে যদি পারি। আর এদিকে হচ্ছে আমাদের যে নিয়ম, আমাদের মধ্যে নিয়ম, মামা মামারা গাঙ্গোস করায় বিয়েতে, তো সেই গাঙ্গোসের নিয়মগুলো এখন করা হবে। তো গাঙ্গোসের মধ্যে থালার মধ্যে একটা কাপড়, এক ফানা কলা, ফুল, মিষ্টি, মালা এগুলো দিয়ে মামা মামিকে গাঙ্গোস করাতে হয়, বিয়ের একটা পার্ট এটা। তো মামা মামি বলতে বড় মামা বড় মামি আছে, কিন্তু ওরা যেহেতু ছোটো মামা আর আমি যেহেতু ছোট, তো আমার যে তোমাদের দাদা ভাই ও হচ্ছে ছোটো মামা, তো আমাদেরকে দিয়েই করাবে। তো তোমাদের দাদাভাই হচ্ছে এই গাঙ্গোসের কাজটা করবে, অ্যাকচুয়ালি বড় মামাই করে, যেহেতু ও ছোটো থেকে একদম ছোটো মামার কাছে মানুষ, তো ওর আবদারেই এটা রাখা হলো যে ছোটো মামাই এই কাজটা করবে। তো এই তাঁতের শাড়িটা জামদানিটা আনা হয়েছে গান্ধোস করার জন্য। তো এদিকে গান্ধোস করানোর জন্য শাড়িটা ঠাকুরমশাই বললেন যে গায়ে শাড়িটা গায়ে দিয়ে দিতে। তো ও পরেছে লাল আর আমরা সবাই পরেছি হলুদ ম্যাচিং করে। তোমাদের দাদাভাইকে হলুদ, আমিও হলুদ, আর বাড়ির সব আত্মীয় স্বজনরা যারা রয়েছে সবাই মোটামুটি হলুদ পরে এসেছে, যেহেতু গায়ে হলুদ হবে, গায়ে হলুদ হবে সকালবেলা। আর ও এখন পরেছে, যেহেতু বৃদ্ধি হচ্ছিলো সে কারণে লাল শাড়ি পরেছে। এরপরে ওকে এইটা চেঞ্জ করিয়ে হলুদ শাড়ি পরানো হবে। দেখো বিয়েতে যেটা যখন নিয়ম সেটা তো করাতেই হবে। তো এদিকে ঠাকুরমশাই আমাদের যে গানদোষের নিয়মটা সেগুলো করাচ্ছে। এখানে শিলনোড়ায় হলুদ বাটা হচ্ছে, এই হলুদ মামা আগে ছোঁয়াবে মাথায়। তো যেহেতু গানদোষ করিয়ে বিয়ের যেহেতু হলুদটা হচ্ছে মেন বিয়েতে, এই হলুদটা গায়ে ছোঁয়ানো হবে। ছেলের গায়ে হলুদ পরে আসবে, ওইটা পরে এসে ছোঁয়ানো হবে, ওইটা গায়ে হলুদ হবে। আর এইটা হচ্ছে বিয়ের মেন পার্ট, যেটা মামা হলুদ ছোঁয়ানো হয়। আর এদিকে মাথায় ওই ইয়েটা পরানো হচ্ছে, কি বলে ওইটাকে, তো আমাদের মধ্যে তো এটাকে ইয়ে বলে, ওই যে ঝরা মতো যে, সেটা মাথায় পরানো হলো। তোমরা সবাই এক একজন এক এক রকম নাম। তো এদিকে আমরা আমাদের কাজগুলো করে নিই, তারপরে আবার পরপর সব নিয়মগুলো তোমাদের দেখা হবে। তো বিয়ের ভিডিওগুলো তো অনেক বড় বড় হবে, সেই জন্য তোমাদেরকে দুপাটে দেবো বিয়ের ভিডিওটা। আর বৌভাতের ভিডিওটা তো এক পাটে, সেটা তো ছেলের বাড়িতে আমরা যাব যখন তখন। আর বিয়ের ভিডিওটা তোমাদেরকে দুপাটে দেবো, যেহেতু সকাল থেকে একদম ভিডিও স্টার্ট হয়েছে, একদম দধিমঙ্গল থেকে। এদিকে বরণ হচ্ছে, আর তোমাদের দাদাভাইও সেই বরণের কাজগুলো করছে। আর আমার যে দা তোমাদের দাদাভাইয়ের যে পেছনে বসে রয়েছে সে হচ্ছে আমার ভাসুর, তো ওর হচ্ছে বড় মামা বড় মামি। তো তোমাদের দাদাভাই বললো বড় মামা বড় মামির যখন নিয়ম, তো যতই ও বলুক যে ছোটো মামা ছোটো মামি, তো দাদাভাইকেও ডেকে নিল যে বদ্দা তুই আয় আমার সাথে বস, একসাথে চারজন মিলে ধরেই আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করব।
তুইও কর রাজু, তুইও আশীর্বাদ কর। কর, বড় মা করাতে যাবে।
মা মা নিয়ে দাঁড়িয়েছে।
মা নিয়ে দাঁড়িয়েছে।
না না, সাড়ে পাঁচটা বসবো আবার রাতে।
তো আমাদের এখন গান দোষের পর্ব শেষ, আর এদিকে বিয়ের পরপর নিয়ম হচ্ছে, এখন হচ্ছে ছেলেকে আশীর্বাদ করতে যাচ্ছে। তো ছেলের বাড়িতে মাছ, মিষ্টি, দই, তত্ত্ব সব নিয়ে যাওয়া হচ্ছে। তো এখন সব বড়রা যাচ্ছে, আমরা কেউ যাচ্ছি না। বড়রা ছেলের আশীর্বাদ করতে যাবে, ভাগ্নি জামাইকে আশীর্বাদ করতে যাচ্ছে। ওইগুলো পড়াও, তুমি চাবাও কম, ওইগুলো পড়াও।
এই রাজের মিষ্টি খাওয়াইতে কপাল কে এই রাজের কপাল কে একটা মিষ্টি খাওয়াইতো, মিষ্টি খাওয়াইতো।
তো এদিকে শাখা পলা সব পরানো হলো, এরপরে হবে গায়ে হলুদ। ছেলের আশীর্বাদ হয়ে আসলে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের সব পাঠাবে, আর ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করতে আসবে। ছেলের বাড়ি থেকে আশীর্বাদ হয়ে গেলে তারপরে গায়ে হলুদ হবে, তারপরে হচ্ছে বিয়ের মেন কোর্সে চলে যাবে বিকালবেলা, তখন সাজগোজ হবে, তখন এর ভিডিও আবার আলাদাভাবে আমি তোমাদেরকে দেবো। তো আজ সকাল থেকে অনেক বড়ই হয়েছে ভিডিওটা, সে কারণে বিয়ের ভিডিওটা বিকালের পরের ভিডিওটা সেটা আমি তোমাদেরকে পরের পার্টে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর আমার পুরনো ভিডিওগুলো যদি তোমরা নতুন কেউ দেখে থাকো, আমার পুরনো ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এত কষ্ট করে ভিডিও করি তোমাদের জন্য, তোমরা যদি একটু লাইক কমেন্ট না করো তাহলে কি করে আমরা আরও ভিডিও করার আগ্রহ পাবো। তো তোমরা ভিডিওগুলো দেখো আর পুরোটা ওয়াচ করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো বাই।